আমি অফিস শেষে যত রাতই হোক, নয়টা দশটা যতই হোক, আমি মাঠে যেতাম, ব্যাডমিন্টনটা খেলতাম। ইয়ে করতে হবে, কিন্তু আসলে সামাজিক কর্মকাণ্ড যে সবাই করতে পারে সেটি কিন্তু রূপসা প্রেস ক্লাব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আরেকবার প্রমাণ করেছে। আমার মনে হয় যে এটি আরও অনেকের জন্য উদাহরণ হতে পারে। আরও অনেক আমাদের সংগঠন, সামাজিক সংগঠন রয়েছে, এরকম আরও আরও মানে সাংবাদিকদের আরও প্ল্যাটফর্ম রয়েছে, তারাও যদি এগিয়ে আসে তাহলে আমার মনে হয় যে এরকম আরও অনেক অনুষ্ঠান হবে। এবং আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে যেহেতু আমার পছন্দ একটি একটি ক্ষেত্র হচ্ছে এই মাঠ বা ক্রীড়া ক্ষেত্র, সেখানে আমার স্বতঃস্ফূর্তভাবে আমি আমাকে আমন্ত্রণ জানালে বা আমার সহযোগিতা চাইলে আমি তাদের আমি যে কোনো প্রতিষ্ঠানকে এক্ষেত্রে আমি সহযোগিতা করব। কারণ কি, আমরা বলি যে প্রতিযোগিতা প্রতিযোগিতা বলি, সুস্থ প্রতিযোগিতা আর অসুস্থ প্রতিযোগিতা আছে। সেরকমভাবে নেশাও কিন্তু সুস্থ নেশা আর অসুস্থ নেশা আছে। মাদকের নেশা যেটি, ইয়াবার নেশা যেটি, সেটি হচ্ছে সমাজ ধ্বংসকারী নেশা, আর এই যে ক্রীড়া, এটি হচ্ছে সমাজ গড়ার নেশা। তো এই ক্রীড়ার নেশায় আমার সামনে অনেক দেখতে পাচ্ছি ছোট ছোট মানে বাচ্চারা রয়েছে, এদিকে যুবকরা রয়েছে, তারা যে এসেছে আরও একটু পরে মাঠ ভরে যাবে আমি জানি খেলা শুরু হলে। তো তারা যেন এই নেশাতে বুঁদ হয়ে থাকে, খেলার নেশা এবং পড়ার নেশা। আমাদের আজকে থেকে স্লোগান হতে পারে, আমরা আমাদের স্লোগান হতে পারে, আমরা খেলবো, পড়বো, আদর্শ রূপসা করবো।